উৎপোধনের প্রস্তুতি শুরু হচ্ছে এই মাত্র অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সব রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জাতির সভাপতি

আমরা গ্রহণ করলাম আমি দোসর খুব ভালো সংগঠক আমি জানতাম ও অন্য একটি দলের সঙ্গে যুক্ত ছিল সিপিএমের এর সঙ্গে যুক্ত ছিল এবং সে আমাদেরকে অর্ডার করেছে সে আমাদেরকেছে কি এই কি এই অঞ্চলে যত এসপিরা আছে সিপিএমের পক্ষে এবং বিজেপির পক্ষে আগামী দিন সেদিনের দায়িত্ব আমরা দেবো আমরা আজকে ঘটনা করছি এমএলএ সাহেব আছে ওকে আমরা সাবরা অঞ্চলে এসটি সেলের সভাপতি করব এবং তার নেতৃত্বে সবাই এসটি ভাইকে আবার আমরা তোলার জন্য আমি বিধায়ককে বলবো বলব বিধায়ককে কথা বলার জন্য আমরা এখান থেকে সবাই আপনাকে নিমন্ত্রণ আছে আগে থেকে আমরা কালকে ফর্ম মিটিং করেছিলাম সবাই সবাই একটা ইফতার পাঠিয়েছে সর্বধর্মীয় মিলে আমরা একটা ইফতার করি সবাই ইস্তার